হ্যাঁ, এটাই। আমার ব্যাগ ট্যাগ সব কিছু ওকে।
শ্রীলঙ্কা ভ্রমণ শেষ করে প্রিয় মাতৃভূমির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যেহেতু আমরা একটি ট্রাভেল এজেন্সির প্যাকেজের মাধ্যমে 5 দিনের ট্যুরে মালদ্বীপ এবং শ্রীলঙ্কা গিয়েছিলাম, তার মধ্যে 3 দিন আমরা মালদ্বীপে ছিলাম আর বাকি একদিন শ্রীলঙ্কাতে। আমাদের প্যাকেজের মূল্য ছিল ৬৮৫০০ টাকা। আপনি চাইলে কিছু টাকা বাজেট বাড়িয়ে 7 থেকে 8 দিনের একটি ট্যুর প্যাকেজ নিতে পারেন, কারণ একদিন আপনি শ্রীলঙ্কাতে তেমন কিছুই দেখতে পারবেন না। তাছাড়া শ্রীলঙ্কা খুব সুন্দর এবং চমৎকার একটি দেশ। খরচ তুলনামূলকভাবে আমার কাছে কম মনে হয়েছে। দেশটিতে কম বেশি সবাই ইংরেজি বলতে পারে, স্ক্যামার বা দালাল খুব বেশি চোখে পড়েনি। তাছাড়া ট্যুরিস্টদেরকে জিম্মি করবে এমন কোনো পরিবেশ এখানে নেই। এছাড়াও শ্রীলঙ্কা খুব ট্রাভেলার ফ্রেন্ডলি একটি দেশ। ট্রাভেলারদের জন্য সব ব্যবস্থাই রয়েছে দেশটিতে, এমনকি রয়েছে প্রচুর ট্রাভেলারও। খরচ বাংলাদেশ থেকে অনেক কম, খাবার দাবার, হোটেল ভাড়া সবকিছুই অনেক সাশ্রয়ী। আর শ্রীলঙ্কার মানুষগুলো খুবই আন্তরিক। শ্রীলঙ্কা থেকে একরাশ ভালো লাগা নিয়েই নিজ দেশে ফিরছি। আমাদের হোটেল থেকে এয়ারপোর্টের দূরত্ব মোটামুটি অনেকটাই। হোটেল থেকে কলম্বো বান্দারানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছাতে আমাদের 1 ঘন্টারও বেশি সময় লেগে গিয়েছিল। Thank you, thank you sir. ইমিগ্রেশনে আমাদেরকে বেশি সময় অপেক্ষা করতে হয়নি। ইমিগ্রেশনের কার্যক্রম শেষ করার পর ফ্লাইটের উদ্দেশ্যে যাচ্ছি।
আল্লাহর অশেষ মেহেরবানিতে অবশেষে বিমানে এসে উঠলাম। এখন ঘড়িতে বাজে 7:50, ঠিক 10 মিনিট পর আমরা ঢাকার উদ্দেশ্যে টেক অফ করব।
Face demonstration. Your life vest is in a pouch under your seat. Take it out and slip it over your head. Pass the strap around your waist, over your head. Pull one mask down, cover your nose and mouth with it, and tighten the elastic band of the mask around your head. Remain seated.
আমাদের প্লেন অলরেডি ছেড়ে দিয়েছে, অল্প কিছু সময়ের মধ্যে ঢাকার উদ্দেশ্যে টেক অফ করবে। বিমানে খাবারের আয়োজন আছে, ফ্রেশ জুস, রুটি, সাথে শ্রীলঙ্কান খাবার পরিবেশন করা হলো। বিমান থেকে নীল আকাশের সৌন্দর্য যতই দেখছি ততই অবাক হচ্ছি। সীমাহীন নীল আকাশে ভেসে থাকা সাদা মেঘের দৃশ্য সত্যিই অবর্ণনীয়। আকাশ তার বিশালতা ও গভীরতা দিয়ে আমাদের উদার, নিঃস্বার্থ ও ত্যাগী হওয়ার শিক্ষা দিয়ে থাকে। ওই যে ঢাকা সিটি দেখা যাচ্ছে। কুয়াশার কারণে স্পষ্টভাবে কিছুই দেখা যাচ্ছিল না। অতিরিক্ত কুয়াশার জন্য আমাদের প্লেন ল্যান্ড করতে কিছুটা সময় বিলম্ব করেছিল।
কুয়াশা কুয়াশার কারণে
কিচ্ছু দেখা যাইতেছে না।
যদি হালকা আলো থাকতো তাহলে
সুন্দর লাগতো।
দেখা যায়।
অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানিতে 5 দিনের একটি ট্যুর শেষ করে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম।
কোন জায়গায়?
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।